হ্যালো বন্ধুরা, আমরা গৃহিণীরা সারাদিন সংসারে কাজ করতে করতে এরকম একটা অবস্থা হয়ে যায় যে নিজেদের জন্য কিন্তু একটুও সময় পাই না। তো বন্ধুরা, আমাদের সেই কিচেনের কাজগুলোকে বা সংসারের কাজগুলোকে আরও শৌখিন এবং সহজ করে তুলতে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকেও আমি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব আজকেও আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য আমার প্রথম কী টিপস থাকছে। তো দেখো, এই যে আমাদের যে হটপটগুলো আছে, যে হটপটগুলোতে আমরা রোজ রুটি রেখে থাকি, তো বন্ধুরা রোজ রুটি রাখার ফলে এই হটপটগুলো কিন্তু অনেকটা গন্ধ হয়ে যায়। তো এই হটপট থেকে খুব দ্রুত আমরা কিভাবে গন্ধ দূর করতে পারবো, দেখবে খুবই বাজে একটা রুটির বা আটার একগুলো গন্ধ হয়, তো এটা আমরা কিভাবে দূর করব সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে খবরের কাগজ, আর খবরের কাগজের সাথে দেখো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনেগার। তো বন্ধুরা, তোমাদের ঘরে যদি ভিনেগার না থাকে তোমরা কিন্তু লেবুর রসটাও এখানে ব্যবহার করতে পারো। তো সেই ক্ষেত্রে আমি এখানে দেখো ভিনেগার দিয়ে দিয়েছি। তো ভিনেগারের যে একটা ফ্লেভার আছে, তো সেটার জন্য কিন্তু যদি তোমাদের এরকম হটপটে রুটি রাখতে রাখতে গন্ধ হয়ে যাচ্ছে বা হচ্ছে দেখা যায় যে ধোয়ার পরেও সেই গন্ধটা যেতে চায় না, যেহেতু এটা প্লাস্টিকের জিনিস তার জন্য কিন্তু অনেক সময় আছে গন্ধটা যেতে চায় না। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে সামান্য পরিমাণে হচ্ছে ভিনেগার এরকম পেপারের সঙ্গে দিয়ে তারপরে কিন্তু তোমরা এইভাবে হটপটে রেখে দাও। যদি মাত্র 10 মিনিট থেকে 15 মিনিটের মতো যদি রেখে দাও, তারপরে যখন তোমরা হটপটটাকে ধুয়ে ফেলবে তখন দেখবে আর এটাতে কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ থাকবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটার পাশ থেকে দেখো আমি সামান্য করে একটু কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা এইভাবে অর্ধেক কেটে নেওয়ার পরে এখানে দেখো আমি এখান থেকে প্রত্যেকটা পেঁয়াজের যে মানে ভাগ করা থাকে, তো সেখান থেকে আমি দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে নিয়েছি আর কি পাপড়িগুলো। তো তারপরে এবার কি করব, আমি এখানে একটা বড় সাইজের একটা সেফটি পিন নিয়ে নেব। তো সেফটি পিনটা দিয়ে আমাদের করণীয় কি, দেখো আমাদের ঘরে কিন্তু অনেক সময় অনেক মশা মাছির উৎপত্তি হয়। বিশেষ করে দেখবে যে মশা কিন্তু সন্ধ্যার পরে বেশি উৎপত্তি হয়, আমাদের কিচেনের আশেপাশেও কিন্তু ঘোরাঘুরি করে। তো সেই ক্ষেত্রে বা হচ্ছে যদি কেউ সন্ধ্যার সময় পড়াশোনা করে থাকে, পড়ার টেবিলের আশেপাশেও কিন্তু প্রচুর পরিমাণে মশা থাকে। তো সেইভাবে তোমরা যদি এরকম সেফটি পিনে যদি এরকম করে পেঁয়াজ লাগিয়ে তারপরে যদি তোমরা এটাকে যে কোনো জানলার সঙ্গে যদি ঝুলিয়ে দিতে পারো, দেখবে যে এটা কতটা কার্যকারী। পেঁয়াজের এই গন্ধের কারণে কিন্তু কখনোই আর হচ্ছে তোমার মশা ধারে কাছেও আসবে না, আর টিকটিকি তেলাপোকা ওগুলোও কিন্তু কখনোই তোমাদের ধারে কাছেও আর এই যে এই পেঁয়াজটা দেওয়ার কারণে কিন্তু ধারে কাছেও আর আসবে না। তো এটা কি করবে এবার দেখো, এটাকে নিয়ে তোমরা যে কোনো জানলার পাশে বা যেখানে আর কি এরকম ঝুলানোর মতো জায়গা আছে তোমরা কিন্তু সেইখানে এইভাবে ঝুলিয়ে দিতে পারো। তো এইভাবে ঝুলিয়ে দেওয়ার ফলে যেখান থেকে তোমাদের মশা আসার বেশি আর কি রিস্ক থাকে, তো সেইখানে তোমরা যদি এইভাবে ঝুলিয়ে দাও দেখবে যে সেখান থেকে আর কোনোভাবেই কিন্তু মশা একেবারেই আসতে পারবে না। তো বন্ধুরা, আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে আমাদের ঘরে যে চায়ের কাপগুলো থাকে, তো সেই চায়ের কাপগুলো অনেক সময় দেখা যায় চা খেয়ে কিন্তু চায়ের যে একটা দাগ আছে সেটা কিন্তু লেগে থাকে। তখন তোমরা কি করবে, সামান্য পরিমাণে একটু লবণ নেবে, হাতে করে একটু পরিমাণ লবণ নিয়ে তোমরা যদি আঙুল দিয়ে এইভাবে একটু ডলা দাও দেখবে একেবারে উঠে যাবে। আর বিশেষ করে চা খেয়ে চায়ের কাপটা যদি সাথে সাথে ধোয়া না হয় তাহলেই দেখবে এরকম করে কাপগুলোর ভিতরে কিন্তু অনেকটা দাগ লেগে যায়, আর পরবর্তীতে সেই দাগটা তুলতে আমাদের অনেকটাই কষ্ট হয়ে থাকে। সেই ক্ষেত্রে তোমরা যদি আগে এরকম করে চা খাওয়ার সাথে সাথে যদি একটু ধুয়ে নাও তাহলে দেখবে তোমাদের চায়ের কাপে কিন্তু কখনোই আর জেদি দাগটা হবে না। তো চলো তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমাদের ঘরে এরকম যে ছাতাগুলো থাকে, আমাদের প্রত্যেকটা ছাতার সঙ্গে কিন্তু একটা করে কভার দেয়। তো সেই কভারটা কিন্তু অনেক সময় দেখা যায় যে হারিয়ে যায়। তো হারিয়ে যাওয়ার পরে এই ছাতাগুলো যখন আমরা রেখে দিই, বর্ষাকালে ছাড়া আর রৌদ্রের সময় ছাড়া তো ছাতা ব্যবহার করার কোনো রকম কোনো প্রয়োজনই হয় না। যখন আমরা এরকম ভাঁজ টাজ করে রেখে দিই, অনেক সময় দেখা যায় যে ময়লা পড়ে যায় কিন্তু ছাতার উপর দিয়ে। তখন তোমরা কি করবে, তোমাদের কাভারগুলো যদি এরকম হারিয়ে যেয়ে থাকে, তোমাদের ঘরে যদি এরকম পুরনো মোজা থেকে থাকে, তোমরা করবে একটা মোজা এরকম নিয়ে নেবে। মোজাটা নিয়ে তারপরে তোমরা এইভাবে হচ্ছে ছাতাটা আর কি মোজাটার ভিতরে পরিয়ে দেবে। দেখবে তাহলে কি হবে, কখনোই কিন্তু তোমাদের এই যে ছাতায় কিন্তু আর ময়লা পড়ার কোনো রকম কোনো চান্স থাকবে না। যেহেতু মোজাটা নষ্ট হয়ে গিয়েছে বা তোমাদের ঘরে যদি পুরনো মোজা থাকে, তোমরা কিন্তু সেহেতু এই কাজটা করে নিতে পারো। তাহলে দেখবে তোমাদের মোজার ইউজটাও হয়ে যাচ্ছে আর তোমাদের ছাতাটাও কিন্তু অনেকটা ভালো থাকবে, কোনো রকম কোনো ধুলো ময়লা পড়ার কোনো রকম কোনো চান্সই থাকবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। তারপর চললাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের ঘরে যে নেল পালিশ থাকে, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় হাতটা অনেক তেল তেলে থাকার কারণে কিন্তু নেল পালিশের কৌটাটা যখন আমরা এরকম খুলতে যাই, তখন দেখা যায় হাতে যদি একটু তেল তেলে ভাব থাকে তাহলে কিন্তু নেল পালিশটা একেবারে কিন্তু খোলা যায় না। তখন আমরা কি করব দেখো, আমাদের ঘরে যদি এরকম রাবার থেকে থাকে তো এরকম একটা রাবার নিয়ে নেবে। রাবারটা নিয়ে তারপরে দেখো এইভাবে ভালো করে প্যাঁচ দিয়ে নেবে। তো এইভাবে ভালোভাবে প্যাঁচ দেওয়ার পরে কিন্তু দেখা যাবে যে এটা ইজিভাবেই কিন্তু খুলে যাচ্ছে। যেহেতু এটা রাবারের জিনিস, এটা যে কোনো তেল তেলে জিনিসের উপরে দিলেই কিন্তু সেটা ইজিভাবে দাঁড়িয়ে থাকবে আর সেটা খুলতে কিন্তু খুবই সহজ হবে। তোমাদের হাতটা যদি এখন হাজারো তেল তেলে থাকে তাও কিন্তু তোমরা ইজিভাবেই হচ্ছে এই মানে নেল পালিশের কৌটাটা কিন্তু একেবারে খুলে নিতে পারবে। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকার আসবে। যদিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা আমরা একটা ঢাকনার সাহায্যে কিভাবে পেঁয়াজ কাটতে পারবো। দেখো অনেক গৃহিণীরা আছে কিন্তু যারা এখনও পর্যন্ত কুচি কুচি করে পেঁয়াজ কাটতে পারে না, বা হচ্ছে পেঁয়াজ কাটতে গেলে কিন্তু চোখ দিয়ে অনেকটা জল বের হয়, চোখে কিন্তু জ্বালা পোড়া করে। বিশেষ করে যারা নতুন গৃহিণী আছে তারা কিন্তু পেঁয়াজ কাটতে গেলে অনেকটা নাজেহাল একটা অবস্থা হয়। তো আজকে আমি বিশেষ করে নতুন গৃহিণীদের জন্য কিন্তু এই টিপসটা শেয়ার করছি। তো এখানে কি করেছি দেখো, পেঁয়াজটার কিন্তু খোসাটা ফেলে দিয়েছি, আর এবার দেখো মুখটা কিন্তু কেটে নিলাম, আর পিছনের দিকটা অল্প করে কেটে নিয়েছি যাতে এটার জোড়ার সাথে থাকে, তো তার জন্য। এবার কি করেছি, যে কোনো একটা ঢাকনা নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে যে কোনো বড় ধরনের বা বড় পেঁয়াজ হলে বড় একটা ঢাকনা নেবে যে কোনো কৌটার, আর যদি মাঝারি সাইজের পেঁয়াজ হয়ে থাকে একটু মাঝারি সাইজের ঢাকনাটা নেবে। তারপর নিয়ে কি করবে, ঢাকনার উপরে এইভাবে পেঁয়াজটাকে পাতিয়ে দেবে। পাতিয়ে দেওয়ার পরে ঠিক আমি যেভাবে যেভাবে কাটছি দেখো একেবারে কিন্তু তোমরা সেইভাবে সেইভাবে কেটে নেবে। দেখবে এইভাবে কাটার পরে তোমরা কিন্তু এটাকে যতটা কুচি কুচি করতে পারো ততটাই কিন্তু এইভাবে দাঁড়িয়ে রেখে করতে পারবে। আবার কি হতো, তোমরা অনেকে হয়তো বলতে পারো এর থেকে তো মানে এমনি পেঁয়াজটা কাটা অনেকটা সহজ। এমনি পেঁয়াজটা কাটা অতটাও সহজ না, কারণ পেঁয়াজটা তুমি এইভাবে যখন কাটতে যাবে তখন হাত থেকে পিছলে যায় বা হচ্ছে হাত কাটারও কিন্তু অনেক রকম ভয় থাকে। তো সেই ক্ষেত্রে এরকম একটা যে কোনো ঢাকনার উপরে যদি পেঁয়াজটা এইভাবে দিয়ে তারপরেই যদি পেঁয়াজটা কাটা হয়, দেখো কতটা কুচি কুচি হয়ে যাচ্ছে। তোমরা যদি চাও এরকম লম্বা করেও রাখতে পারো। অনেকেই আছে বিরিয়ানিতে ব্রেস্তা করার জন্য কিন্তু এরকম লম্বা করে করে কিন্তু তোমার পেঁয়াজটা কুচি করে। আবার অনেকে আছে যে কোনো ফ্রাইড রাইস বা যে কোনো ডিম ভাজি করতে গেলে এরকম চৌকো চৌকো কুচি কুচি করে কিন্তু পেঁয়াজ কাটে। তোমরা যদি চাও ওরকম করে আবার এইভাবে মাছ বরাবর কিন্তু কেটে তোমরা একেবারে কুচি কুচি করে নিতে পারো। দেখো কতটা সহজে একটা ঢাকনার সাহায্যে কিন্তু আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। তো বন্ধুরা আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তোমরা এইভাবে টিপসটা করে দেখতে পারো। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে বা আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও।